আমরা যেখানেই যাই, ট্রাভেল এজেন্ট হোক বা অন্য কোনো কাজে অন্য কিছু কেনাকাটা হোক বা বাড়ি দোকান ফ্ল্যাটের ক্ষেত্রে হোক, এমনকি ওই যে বললাম অবৈধভাবে অনুপ্রবেশ করে যে আপনার আমার বাড়ির সামনের ফুটপাতে একটা ঘুমটি খুলে বসে রয়েছে, সেখানে রুটি বিক্রি করছে, সেও রুটি কিনে নেওয়ার পরে বলে সামনে কার্ড দেখিয়ে ওই তো ওখানে আপনি ইউপিআই করে দিন। আমরা জানি না যে আসলে এটা কোনো পাকিস্তানের অ্যাকাউন্টে চলে যাচ্ছে না তো টাকা। ভয়ঙ্কর বিষয় চলছে আসলে। এবং শুনলে অবাক হবেন, জানলে অবাক হবেন যে গোটা দেশ জুড়ে যে নেটওয়ার্কটা চলছে, যে জালটা চলছে, তার অন্যতম হৃৎপিণ্ড যাকে বলি আমরা, সেই হৃৎপিণ্ডটা রয়েছে আমাদের এখানে পশ্চিমবঙ্গে। এই পশ্চিমবঙ্গে বসে একটা শ্রেণী নির্বিঘ্নে নিশ্চিন্তে এই নেটওয়ার্কের জন্য কাজ করে যাচ্ছে। টাকার বিনিময়ে ছবি, ভিডিও, তথ্য পাচার চলছে সরাসরি পাকিস্তানে। পেহেলগাঁও কাণ্ডে তদন্তে নেমে কলকাতায় বড় খোঁজ NIA-র।